হ্যালো, গরম কেমন লাগছে? গরমের কি অবস্থা? আমরা তো গরমে পাগল হয়ে গেছি গা। তো গরমে পাগল হইয়া পাড়ার আইছি, একটা বড় পুকুর আছে, এখানে স্নান করুম। কিতা আর করতাম, খাইয়া কাজ নাই তো। এই জলটি ঠান্ডা আছে রে, এখানে একটা ছোট্ট ছড়া আছে, এটার জল অনেক ঠান্ডা। অত ঠান্ডা না, তারপর এই লাগি গেছে। কিতা কিছু করাস, কিতা করাস তুই?
কাঁকড়া ধরে।
হ্যাঁ? আইয়াই ধরে লিছে কার। এই, এটা ছোট, বাকিটা। এটা বেশি ছোট। বলবো, আইয়াই তারা খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা শুরু করছে, বাস। ওই যে, দরিয়া দরিয়া রাখ না, কি দেরি? কাঁকড়া। দূরে দূরে জমায় রাখ, যদি বেশি হইলে নিউ। এটি সরার কাঁকড়া বুঝছো, খাইতে টেস্ট আছে কিন্তু। এটা দেখছো তুই কিতা?
সিনাই।
হ্যাঁ, এটা বড় হইলে খাওয়ান যায়, আমি তো খাই না। একাই। কিন্তু ভিতরে বড় হইলে মুক্তা হয়, আমি ভিতরটা খুললা দেখাই ছাড়ি দিম এরপরে। দেখ, কিন্তু বন্ধ হইলে, ওই দেখ, ওই দেখ, খুললা লাইছি।
একবার চিবাইলে ই হয়।
তোর সামনে যাই, এটা দেখি ছোটই হয় খাই শুধু। কিতা রে, এটা সরাও তো ছোট হয়ে গেছে, সামনে দিকে এত বড়। এই জায়গাটি ছোট না নেই? গভীর আছে নাকি তা? সোনাতলার রাজেশ কিতা করস? চিনস নি তো কি শাক তোলা? হ্যাঁ? এটা তো মুড়া হয়ে গেছে, এটা তো খসি না বেটা, এটা খাওয়ান যাবো নি? আচ্ছা। নাক লাগে খতরনাক পুরা। অ্যামাজন জঙ্গলের সরার মতো হয়ে গেছে গা ভিতরে দিকে। হ্যাঁ? ও, কিছুটা man versus wild. রৌদ্র নাই, একদম গরম নাই। এর লাগে কয়, গাছ লাগাও, গাছ লাগাই না। গাছ থাকলে দেখছো তুই কি ঠান্ডা। এটা ডেগি শাক, আমরা এটা ডেগি শাক কই, এটা আমরা শাক বানাইয়া খাই। জঙ্গলেই উঠে বেশিরভাগ। তোমার কালেক্ট করে আইন না বাজারে বেচে আরি। তা আমরা পাইলি যে সরার কিনারে কিনারে, তো আমরা কিছু তুললেই দিছি মোটামুটি এক বেলার বুঝ। বাইরেছি, বাহ, ফাইনালি বাইরে হইলাম আমরা। বাইরে যাই একটু আবার পুকুরের সাইডে দিকে আইছি। তো বাইরে এত হইলো কি আলস্য এক নম্বরের, গেছেই না সাইডে বাইটে। কই রে বাগরা? উদার মনে হয়। কিতা পাইছত নি দেখি? বাবা, ঠিক আছে, ওই যে। ওই উপরে আসো। এখানে একটা কম্পিটিশন হইব এখন, সাঁতার কম্পিটিশন। যেদিকে গিয়া ওই লাস্ট মাথা ছুইয়া আবার আইব, আইয়া যে প্রথম আইব, তেই মানে উইনার আরি। আর আমি হইলাম জাজ, আর তারা হইল গিয়া সব কম্পিটিটর আরি।
প্রাইজ কিতা, প্রাইজ?
প্রাইজ পরে ডিসাইড করা হইব, কিন্তু যদি না আইতে পারো, এটা কিতা আগে ডিসাইড করিলাই, যে হারবো এটা আগে ডিসাইড করিলাই, প্রাইজ ডিসাইড পরে হইব। ফার্স্ট সেকেন্ড খালি, কারণ মানুষ কম্পিটিটর মাত্র পাঁচজন, আর জাজ একজন, আর ক্যামেরাম্যান একজন, তো মানুষ কম, তে পাঁচজন, খালি ফার্স্ট সেকেন্ড, আর বাকিরা সব কনসিকুয়েন্স পে করতে, তারা আইতে পারতো না। কতদিন খাইয়া তারা ডেইলি কই এক্সারসাইজ করতো, আধা সাধা এক্সারসাইজ করে, স্টেমিনা যদি না থাকে তে হইতো না। তে আমি হইলাম গিয়া জাজ, আমি নামতাছি গিয়া প্রথম পুরা দেখিলে তারা লাইন টাইন ক্লিয়ার আছে নি, দেখি খেয়ে যেতে একটু। এখানে তো জল বেশি নাই, হাঁটু জল মাত্র। তারা দেখি পুরা বয়েল ওয়াটার, দেখি পুরা একদম গরম, মাই গো। তো এখানে হইলো গিয়া মিস্টার সুমন, মিস্টার কিংশুক, মিস্টার কালা রাজেশ, সমরজিৎ আর জোরে ক।
মিস্টার শুভ্র।
আজকে আইলেন mister.
Ready, on your mark, get set, go.
বাস, প্রথম থেকে আমি শুভ্ররে লাস্ট দেখিলাম, প্রথম ওই দেখিলে শুভ্র সবের লাস্ট। তারা গেছে ওই একদম লাস্টে, অর্ধেক তো ডিসমিস যাওয়ার আগে। আমার সমরজিৎ বন্ধু শেষ, বুড়া বন্ধু শেষ হয়ে গেছে, বয়স হয়েছে তো, বেশি যাইতে পারছে না। ইয়া কোনোদিন হইতো না, এটা শুধু সুইমিং কম্পিটিশন হইছে। এর থেকে ভালো ফটোগ্রাফি করিয়া স্নান করে জায়গা। ওই তারা লাগিয়া ওই জঙ্গল গিয়া কিতা তুকানি যাইতা?
ডেকি শাক।
ডেকি শাক, কাঁকড়া, এটা তুকানি লাগে তারা ঠিক আছে। আইটা আইটা গেছে রাজেশ আর ইয়ো। ফার্স্ট হইলে কিংশুক আয়া পড়ছে, কিন্তু তেও মানন যায় না, এটি গিয়া দাঁড়াইছে তো। সেকেন্ড হইলে সুমন গিয়া দাঁড়াইছে। তার গামছা দেখি তার কান্দ। গামছা দাঁড়াইছত নে তুই। মেঘটা দেখ কি সুন্দর লাগে, দেখ, মেঘটা দেখো। উপরে দেখো, না, না, উপরের দিকে দেখ। মেঘটা দেখ কি সুন্দর। ওয়াও, সূর্য ঢুকছে মেঘের ভিতরে। আমাদের এখানে দুজন বিশিষ্ট স্টান্টম্যান আছেন, ওরা ভিডিও মানে স্টান্ট করবেন, কিন্তু জল অনেক কম। দেখবেন আপনারা, কিছু যদি গর্দন টর্দন ভাঙি যায়, আমি জানি না কইলাম, গাড়টার বাংলে। আমরা লাস্ট রাজেশ হইলো গিয়া সেফটি চেক করতেছে, জায়গাটার কি টোটালি সেফ, কোনো কাটা টাটা নাই তো? তো ready, one, two, three. দেখি। কিংশুকের ভাল লাগছে না, সুমনে একলা করছে, এখন তে আবার ট্রাই মারে দেখি। হ্যাঁ, this is called disrespect না। কানের দিকে জল টল ঢুকে গেছে, স্নান করিয়া পুরা কানে, বহুত দিন পরে পুকুরে নামছে তো, তাহলে কানের দিকে জল টল ঢুকে গেছে। তখন স্নান শেষ, আমরা রওনা আবার ওইদিকে সামনেই আমরার বাসা, মানে আমরার যে সেন্টার আর মার্সি ফাউন্ডেশন যেখানে, সামনেই। আমি যতদিন আই, মানে, এই আমরা তার সোসাইটি আর পুকুরে পাড়ে ওরে রেইনবো তো উঠবো উঠবো। ওই দেখ, দেখলে নি তোরা? অল্প উঠের খালি, কত সুন্দর দেখ। এটা পুরা এমনি আইব দেখি যা, অল্প পরে পুরা এইদিকে দেখা যাইব। সে জায়গা, টাটা, বাই বাই সবাকের, সব ভালো থাকো, সুস্থ থাকো। আইগা, টাটা দে, বাই কর সবাই। Bye bye.